দাতা দানকারী সে দিত সায়েল ভিক্ষা চাইতো আর দাতা তিনি দিত কয়েকদিন হয়ে গেছে সায়েল ভিক্ষুকটা আসে না এই ভিক্ষুক যে আসতেছে না এই যিনি সাদকা করত তার মাথা গরম হয়েছে কি ব্যাপার প্রতিদিন কিছু সাদকা করতাম সৎকার আমল বন্ধ হয়ে গেলে যে তা আমল বন্ধ হয়ে গেলে সে যে ভিক্ষুক আসতো এই ভিক্ষুকে আসে না কেন এটা দেখার জন্য তার বাড়ি চলে গেছে আমরা যাই আমাদের কাছে যদি আসা যাওয়া বন্ধ করে আলাই গেছে ভালো হয়েছে এলা আমাদের হালাত আর উনি গেছে কেন ভিক্ষুক আসে না কেন এই কয়েকদিন হয়ে গেল তার টাকা জমে রয়েছে ও আসতেছে না ডেলি আসে দেই খায় নেয় না কারণ কি এই ঘর পর্যন্ত চলে গেছে যা বলে কিরে ভাই প্রতিদিন তুমি ভিক্ষার জন্য আমার দুয়ারে দাঁড়াও আর আমি তোমাকে ভিক্ষা দেই কয়েকদিন হলো তুমি যাও না তাই আমি তোমার জন্য যেটা বরাদ্দ সম্পদ আছে ওটা লয়ে আইছি সব না হয় যে ছয় দিনের হয়েছে রয়েছে এগুলো লাও রাখছে রাখার পরে যখন এই লোকটা চলে যায় তখন বলে ভাই আমার তো এই পৃথিবীতে বলতে কেউ নাই তুমি আমার একমাত্র আপন জন যে আমার খাবারের খাবার খবর নিতে তুমি আমার ঘর পর্যন্ত এসেছ সুতরাং তোমার কাছে আমার দাবি যদি শোনো আমার ইন্তেকাল হয়ে গেছে তো তুমি আমার লাশটাও কবরে নামায়ো আমার জানাজাটা কই রো আমার আপনজন হিসাবে তোমার হাতে আমাকে কবরস্থ করো তো আমার দিল শান্তি পাবে তো অসীত এই লোক নিজের এই মহাত্মতের মানুষটাকে কবরে নামানোর জন্য মৃত্যুর পরে হাজির হয়ে গেছে লাশটা কবরে নামাইছে কিন্তু কাহানি হলো যে যখন লাশ কবরে নামায় উঠে আসতেছে তার জরুরি কিছু কবরের সামান ভেতরে পড়ে গেছে সময় কবর থেকে উঠার সময় পকেট থেকে একটা জরুরি কাগজ পড়ে গেছে কাগজটার জরুরত এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত কবর খুঁড়তে হয়েছে কবর খুঁড়ছে খুইরা দেখে যে লাশটার ঠিক কাফনের কাপড়ের উপরেই কাগজটাকে কে যেন রেখে দিয়েছে কাগজটা হাত ধুকায়া কবর থেকে যখন উঠাইতেছে তখন হাত বের হওয়ার সময় হাতটা কবরের মাটি ও বাঁশের সাথে টাচ লেগে গেছে এই যে কবরের মাটির সাথে হাত টাচ লাগছে না এবার এই হাত অসুস্থ হয়ে গেছে হাতের ভেতরে জলন অর্থাৎ এর আগে কবরে আগুন জ্বলতে ছিল যখন জরুরতের কাগজের জন্য হাত ঢুকাইছে আগুন আল্লাহর কুদরতে আল্লাহ কিন্তু আগুনের গরমিতে মাটি যে গরম হইছে বাস যে গরম হইছে কাগজ তো উঠাইছে কিন্তু এর সাথে যে একটা সোয়া লাগছে এই সোয়ার কারণে এই হাতে জ্বলনের জ্বালা যন্ত্রণার রোগ পয়দা হয়ে গেছে লম্বা সময় হয়ে গেছে হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না পানির পানির ভেতরে ভেতরে হাত যদি রাখে কিছুটা আরাম লাগে আবার পানির থেকে হাতটা বের করার সাথে সাথে হাত জলে হাতের ভেতরে জ্বালা যন্ত্রণার অসুস্থতা কোনো ঔষধ কোনো চিকিৎসায় কাজ হইতেছে না এলাকার লোকেরা বলে জমানার বুজুর্গ আলম দিন আব্দুল আজিজ মুহাদ্দে সেব দেহলাভি এর কাছে যাও হতে পারে আল্লাহর পেয়ারা কোন দোয়া করে দিলে তিনি জমানার পর বুজুর্গ তিনি যদি দোয়া করে দেন হয়তোবা বা হাত ভালো হয়ে যাবে যাও তার কাছে চলে যাও তো সবার পরামর্শ মাফিক লোকটা জমানার মোহাদিস আব্দুল আজিজ কাছে চলে গেছে যা নিজের হাত দেখায় বলে আমার হাতের এই জায়গার থেকে এই জায়গা জ্বলছে কেন জলে কবরের ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্যে হাতের ভেতরে কবরের মাটিও বাঁশের সোয়া লেগেছে এরপর থেকে এ জায়গার জলন ভালো হইতাছে না আব্দুল আজিজ মহাদেশি বলেন কবরের আজাবের আগুনের স্পর্শে তাপের একটা শেক ছেক তোমার হাতে লেগে গেছে এটা তো মৃত্যুর আগে দোজকের আগুনের আসর যেহেতু লেগেছে এটা মরার আগে আর ভালো হবে না এই কথা বলতেই চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে আর সে কান্না করতেছে আর বলতেছে যে কবরের ভেতরে আজাব হয়েছে এমন কবরের মাটি ও পাশের কারণেই যদি চলন এত হয় আমি যদি নিজের আমল নিজের নেক আমল নিজের ইমান ঠিক না করে কবরে যাই আর যদি আমার কবরের ভিতরে দাও দাও করে আগুন ধরা যায় আল্লাহ রাসুল বলেছেন দুই প্রকারের কবর এক প্রকারের কবর হুফরা তুম মিন এক প্রকারের কবর আছে যার ভেতরে আগুন আর আগুন আগুনের খণ্ড আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজ ইউজান্নাহ ন্যা কামল কবরে গেলে ইমান লইয়া কবরে গেলে ন্যা কবর জান্নাতের বাগান আর পদকারের কবর দোজুখের খণ্ড যদি আমার কবর যদি দুজুকের খণ্ড হইয়া যায় আরে কবরে রাজাবির আসর মাটির ভেতরে আসে সেই মাটির সোয়া লাগলে যদি নিহের ভিতরে এত চলনে তো শান্তি হয় তাহলে দোজকের খন্ড যদি আমার কবর হয় না জানি আমার কি হালত হবে এই যে খাসিয়াতে খোদাবন্দি আল্লাহ পাকের আজাবের ভয়ে তাকে যে আক্রমণ করেছে আর দোজকের ভয়ে সে আল্লাহ জাহান থেকে মুক্তি চাই বলে চিৎকার করে কান্না শুরু করেছে আর তার চোখের পানি যে গড়ায় পড়েছে আব্দুল আজিজ মহাদ্দে দেখলাবি সাথে সাথে তার হাত টান দিয়া তার চোখের পানিগুলো হাত দিয়া নিয়ে তার হাতের ভেতরে ডলে দিয়েছে মহাদ্দে সে দেখলাবি চোখের পানি হাতে ডলার সাথে সাথে হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে এবার মহাদ্দে সে দেখলাবি বলে শেখ আব্দুল আজিজ বলে এই আমার দরবারে আমার muridana আমার shagridina তোমরা কিন্তু এই হাত ভালো হওয়াটাকে আমার কারামত মনে করো না এটা আমার কারামত নয় এটা হলো আল্লাহর ভয়ে দজকের আগুনের ভয়ে গলায় পড়া চোখের পানির পাওয়ার এই চোখের পানি একমাত্র দজকের আগুনকে নিভানোর মতো পানি দুনিয়ার আগুন সাধারণ পানি দিয়া নিভে কিন্তু দোজকের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভে না চোখের পানি লাগাইছি তো দোজকের আগুনের জ্বালা পুরা ভালো হয়ে গেছে এ কারণে বুজুর্গদের কাছে কখনো কখনো নিজের পেছনের গুনাহের সারণে কান্না করার নিয়ত করেই যাইতে হয় যে বনবৌনার সামনে

এটা নামায় আমালে থাকবে আর এই নেকির কাজগুলোই বান্দার দজখের আগুন থেকে মুক্তির জন্য সামান তার জিন্দগির নেকির কামগুলাই তার জীবনের সবচেয়েতে বড় দামি নিয়ামত আল্লাহু আকবার বলেন এটা সবচেয়ে দামি নিয়ামত নেকির কাজের চেয়ে বড় দামি নিয়ামত আর নাই হ্যাঁ মানব জীবনের কখনো কখনো ছোট ছোট নেকির কাজগুলো আগুন থেকে মুক্তির কারণ হয়ে যায় দয়া করি তিন দিন ব্যাপী মহাতি সম্মেলনের আজকের প্রথম দিনের এই তারা পর্যন্ত উঠা দুইটা কথা শোনা একটু চোখ শীতল হওয়া তাই না চোখের কোন একটু পানি আসা আল্লাহর ভয় আসা কবরের ভয় আসা এইটাও অনেক বড় দামি এ বাদত আল্লাহ আমাদের মাফ করে দেয় ওই সামনের দুই দিনে এই